কাড়া প্রেমিক ও যত সব মানে রসিক বন্ধুদের জন্য আজ আমি একটা নতুন আপডেট আর কি, বা নতুন খুশির খবর। এটা আমাদের একটি কাড়া বিক্রির আপডেট। তো তাই আপনাদেরকে বলে রাখি, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট প্রচুর করবেন এবং চ্যানেলের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম কাড়া লড়াইয়ের আপডেট ও লড়াই দেখার জন্য, লাইভ দেখার জন্য। তো সেই মানে ভিডিওটি কি পারপাসে হতে চলেছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সেই আমি <clears throat> মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
তো তার আগে আপনি একটু বলে দিন আপনার নাম, পরিচয়, ঠিকানাটা পুরোটা বলে দিন।
আমার নাম হচ্ছে দীপক মাহাতো, গ্রাম মালডি, পোস্ট বড়রমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনি যে কাড়াটি বলছেন বিক্রি করার জন্য আপডেট দিচ্ছেন, তো এটার ফলাফল কিরকম আছে?
ফলাফল দুবার জয় আছে।
আচ্ছা, দুবার জয় আছে
হ্যাঁ, আর
আর একবার বাইরে আর কি ড্র আছে কি?
ড্র আছে।
আচ্ছা আচ্ছা, মানে তিনবার লাগানো হয়েছে, ওটা জয়ের মতো, মানে তিনবার মানে লাগানো হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, তিনবার লাগানো।
আচ্ছা, তিনবার জয়ের মতো নাকি? ওটা প্রাইজ দিয়ে দিয়েছিল কি, যেটা ড্র হয়েছিল ওটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রাইজ দিয়ে হয়েছিল।
আচ্ছা, তো তার আগে বলে দিন আপনার কাছে কাড়াটি কতদিন ধরে রাখানো মানে রেখেছেন আপনি?
এই তো মোটামুটি বছর দিন হতেই চললো।
বছর দিনে তিনবার লাগানো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কি ভরসা নিয়ে আসবে যারা মানে নিতে আসবে কাড়াটি আপনার ক্রয় করতে, কি ভরসা নিয়ে নিতে আসবে?
এটা এটা
আপনি কিছু বিশ্বাস দিতে পারবেন?
একদম গ্যারেন্টি।
গ্যারেন্টি যে কোনো জায়গায় মানে আর কি বজর দিবে কি যে কোনো আসরে?
হ্যাঁ, 100 বজর দিবে, বজর দিবে। কাড়া দেখান দিলে বজর দিবে।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা তো বটেই, এখন হার জিতটা ওটা পরের বিষয়, কিন্তু যে কোনো আসরে লাগাও যায় ইয়াকে, লাগনি কাড়াই বটে অবশ্য।
এবার হাজিরটা বলতে পারছি নাই। হ্যাঁ, লাগা, হ্যাঁ, লাগনি কাড়াই বটে।
তো তার আগে বলে দিন যে মানে এটা মানে কি বলবো, এক নম্বরে যে কোনো জায়গায় খেলা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছিলাম যে কাড়াটি যে তোমার মানে কটি আছে, একটি আছে না
না না, দুটাই আছে।
দুটাই আছে?
ও দুটার জন্যই তো মানে ভরসা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা
খোলাখুলি করতে একা মানুষ।
আচ্ছা আচ্ছা,
অসুবিধা হয়ে পড়ে যাচ্ছে। আর এই চাষের কাজ, চাষের দিনের জন্যে।
চাষের দিনের জন্য, হ্যাঁ চাষের দিনের কাজ তো সবারই থাকে।
হ্যাঁ,
তো রসিক বন্ধুদের জন্য একটি সুখবর, আপনারা তাড়াতাড়ি এসে এই মালডি গ্রামের দীপক মাহাতো যে কাড়াটি রয়েছে, তারা আপনারা যদি নিতে ইচ্ছুক তাহলে কাড়াটি মানে আর কি এক নম্বরে যে কোনো কাড়ার সাথে লাগা যাবে কি।
আরে
আর যদি এই মানে কাড়াটি মানে ফোন করে মালিকের কাছে এসে যোগাযোগ করে মানে আর কি আপনারা ইয়ে করতে পারেন, কাড়াটি দেখে নেবেন। আর দরদাড়িটা ওটা দরদাম দড়িটা ওটা তো মালিকের কাছে আসি করাটাই ভালো বটে কি ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ান চিয়ান বলে তো কোনো লাভ নাই।
হ্যাঁ বাস ওটা মানে কারো মনে,
যা যে ব্যক্তি নেবে সেও তো চয়েস করবে
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এটা বিক্রি করার মানে তাহলে তো পাইকারকেও দেওয়ার ইয়ে ছিল, তো পাইকারকেও তো দিতে পারতে তো।
না। যদি কোনো রসিক ভাই নিতে ইচ্ছুক থাকে তাহলে ভালো বটে, দেখা যাবে।
তাহলে ওটা একটা পরবর্তীকালে দেখাও যাবে, লড়াইও দেখা যাবে কোনো রসিকের হাতে যদি থাকে তাহলে কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে ভিডিওটি এই বলেই সমাপ্ত করছি। আর চলুন এনার কাড়াটা কীরকম আছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ,
আচ্ছা ভাই,
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
ও
আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ।
হ্যালো ভাই, আমি নাড়ু বলছি, কাঁটা দিন।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
বাড়ি বা ও বারে বারে সিঙ্গারা আলু চপ রে।
আর পুরুলিয়ায় উঠেছে নাড়ু নামের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে।
বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বর, কেউ বলছে আমি নাড়ুর বেটার বর। আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, এই পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ। এগো পিরিত গেছে মন, যতই ভাবি লাগে গো। এগো পিরিত গেছে মন, যতই ভাবি লাগে গো। এই আমার দমে মনে পড়ে নতুন নতুন ভালোবাসাই ভালে আরে আরে, নতুন নতুন ভালোবাসাই ভালে আরে আরে। তোমার ভুরু টানা টানা আরে গোড়া গোড়া গাল, হিরোইনের মতন লুক, নাগিনের মতন চাল। তোমার ভুরু টানা টানা আরে গোড়া গোড়া গাল, হিরোইনের মতন লুক, নাগিনের মতন চাল। ও তুই ওই বয়সে ট্যাংরা গুলো খেপা করা। রাকেশ কি ক্রিম লাগাচ্ছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ। রাকেশ কি ক্রিম লাগাচ্ছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ। এ বিধাতা কাহার লাগে করে গেলি ঠিক, আজ আমার ভালোবাসার কাছে আমি হলো।